প্রতারণা এবং বিভ্রান্তিকর বিজ্ঞাপনের মাধ্যমে বাসা ভাড়া দেওয়ার অভিযোগে এক বাঙালি ল্যান্ডলর্ডের জেলদণ্ড হয়েছে। সাউথ ওয়ার্ক ক্রাউন কোর্ট এই দণ্ডাদেশ দিয়েছে। পাশাপাশি ওই প্রতারক চক্রের অন্যান্য সদস্যদেরও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। মোহাম্মদ হক নামের ওই বাংলাদেশি ব্যবসায়ী টাওয়ার হেমলেটসের মাইল্যান্ড এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠান চালাতেন। প্রথমে ওই প্রতিষ্ঠানের নাম ছিল সিটি সাইট প্রপার্টিজ, পরবর্তীতে নাম দেওয়া হয় ফ্লিন্টন। এই ফ্লিন্টন সহ তিনি আরও বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে একত্রিত হয়ে প্রতারণার মাধ্যমে বাসা ভাড়া দিয়ে ভাড়াটিয়াদের জিম্মি করতেন। তাদের কাছ থেকে জোরপূর্বক ডিপোজিটের অর্থ আদায় করতেন। এ কাজে তাকে সহযোগিতা করেছেন তার প্রাক্তন স্ত্রী ফাতেমা বেগম, গঞ্জালু এগিয়ে, রেজাউর অলি। এছাড়া নজির আহমেদ এবং আরও দুই তিনটি কোম্পানি এই প্রতারণার সাথে জড়িত ছিল। এদেরকে বিভিন্ন মেয়াদে জেলদণ্ড দেওয়া হয়েছে। মোহাম্মদ হককে তিন বছর পাঁচ মাসের জেলদণ্ড দেওয়া হয়েছে। এর পাশাপাশি ফাতেমা বেগমকে সাসপেন্ডেড সেন্টেন্স দেওয়া হয়েছে চার মাসের এবং গঞ্জালো এগিয়েকে দুই বছরের সাসপেন্ডেড জেলদণ্ড দেওয়া হয়েছে, সাথে একশো আশি ঘন্টা আনপেইড ওয়ার্কের সাজা। অলিকে দেওয়া হয়েছে বারো মাসের সাসপেন্ডেড সেন্টেন্স এবং সাথে নয় মাসের কারফিউ। নজির আহমেদকে দেওয়া হয়েছে চার মাসের সাসপেন্ডেড জেল এবং সাথে দেওয়া হয়েছে একশো পঞ্চাশ ঘন্টা আনপেইড ওয়ার্ক। এ সময় আদালত বলেছে, যারা ভিকটিম ছিল তারা অত্যন্ত ধৈর্যের পরীক্ষা দিয়েছে। এই মামলার যে বিবরণ এবং যে সংবাদ প্রকাশিত হয়েছে তাতে জানা যায়, দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে মোহাম্মদ হক দুটি কোম্পানির মাধ্যমে টাওয়ার হ্যামলেটস এলাকায় ব্যবসা পরিচালনা করতেন। প্রথমটি ছিল সিটি সাইট প্রপার্টিজ। এই সিটি সাইট প্রপার্টিসের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আসার পর তিনি সেটির নাম পরিবর্তন করেন, কিন্তু মাইল্যান্ডের একই ঠিকানায় তিনি ফ্লিন্টন নামের আরেকটি অফিস খোলেন এবং তার মাধ্যমে প্রতারণা শুরু করেন। সেক্ষেত্রে বলা হচ্ছে, তারা বিভিন্ন ওয়েবসাইটে এমনভাবে বিজ্ঞাপন দিত যেগুলো ছিল বিভ্রান্তিকর। ছবিতে থাকতো হাইফাই বাসা, কিন্তু বাস্তবে ছিল জরাজীর্ণ এক বাসা। অনেক জায়গায় ইলেকট্রিসিটি ছিল না, নোংরা পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ। কিন্তু যারা বিজ্ঞাপন দেখে বাসা দেখতে আসছেন তাদের কাছ থেকে জোরপূর্বক ডিপোজিট আদায় করা হতো অফিসে বসে এবং পরবর্তীতে অনেককে বাসা না দেখিয়ে কন্ট্রাক্টে সাইন করতে বাধ্য করা হতো, যেহেতু লন্ডনে বাসা ভাড়ার প্রচুর ক্রাইসিস রয়েছে। এ ব্যাপারে দুই হাজার উনিশ সালে যখন অনেকজন ভুক্তভোগী মিলে সিটিজেন অ্যাডভাইস ফ্রড ডিপার্টমেন্ট সহ বিভিন্ন জায়গায় অভিযোগ শুরু করে, পরবর্তীতে ইনভেস্টিগেশন ট্রেডিং স্ট্যান্ডার্ড কমিশন তদন্ত শুরু করে এবং তদন্তের মাধ্যমে এসব অভিযোগের সত্যতা পায়। পরবর্তীতে তাদের বিরুদ্ধে মামলা হয়। মঙ্গলবার সাউথ ও ক্রাউন কোর্ট এই সাজার মেয়াদ ঘোষণা করে। এ অবস্থায় বেশ কয়েকজন ভিকটিমের বক্তব্য ছাপা হয়েছে। তারা বলছেন, তাদের কাছ থেকে জোরপূর্বক ডিপোজিট আদায় করা হতো এবং চুক্তিপত্রে স্বাক্ষর করতে বাধ্য করা হতো, কারণ যেহেতু বাসা ভাড়ার ক্রাইসিস রয়েছে সে কারণে তারা বাধ্য হয়ে করতেন। কিন্তু পরবর্তীতে তাদের দেখা গেছে বিজ্ঞাপনে যে ধরনের ছবি ছিল বাস্তবে তার চেয়ে ভয়াবহ অবস্থা ছিল বাসার, এবং সেই বাসাতে তারা থাকতে বাধ্য হতেন, কারণ তারা ডিপোজিটের অর্থ ফেরত দিত না। তবে সর্বশেষ যেহেতু দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ভিকটিম যারা ছিলেন তারা অভিযোগ করেছেন, এর পরিপ্রেক্ষিতে তদন্ত হয়েছে এবং সর্বশেষ মঙ্গলবার সাউথ ক্রাউন কোর্ট এই প্রতারক চক্রকে বিভিন্ন মেয়াদে সাজা দেয়।